এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম একদম সোজা রান্নাঘরে। রোজ দিনের যেরকম রুটিন, সকালবেলা উঠেই আগে মানে ঘুম ভাঙবে কি রান্নাঘরের কথা চিন্তা করতে হয় যে রান্নাঘরে আগে তাড়াতাড়ি ঢুকতে হবে, যেহেতু হাজব্যান্ড অফিস যাবে, ভোরবেলাতেই অফিস যায়। যাই হোক, রোজকারের মতো আজকেও চলে আসলাম, সেই একই নিয়ম, চলে এসেছি রান্নাঘরে। অলরেডি রান্নাঘরে এসে কি করব, রান্না সব গুছিয়েও নিয়েছি। চলো কী কী গুছিয়ে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, রুটি করব বলে চাটু বসিয়ে দিয়েছি, হাজব্যান্ড স্নান করতে গেছে, জল গরম বসিয়েছি। আর কি কি আজকে রান্না করব তাও জোগাড় করে নিয়েছি। এই যে আটা ফ্রিজ থেকে বার করেছি, আটা মাখা। আর এখানে আছে আলু, উচ্ছে, এই যে একটাই দেখি উচ্ছে পড়ে আছে ফ্রিজে, তাই ভাবলাম ওটার সাথে আলু দিয়ে আলু আর উচ্ছে সেদ্ধ করে দেবো। আছে বেগুন ভাজা, বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো ভাজবো। আর আছে পটল, এই পটল দিয়ে আর ফ্রিজে যেটুকু সবজি ছিল সেটুকুই বের করে নিয়েছি। আর এই যে আম কেটে রেখেছি, এই যে আম দিয়ে করব ডাল। এই যে অলরেডি মটর ডাল সিদ্ধ করে দিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আর করব পটল পোস্ত। এই হচ্ছে আজকের আমাদের মেনু। একই রুটি চলেই আসলাম আমাদের আমাদের মানে প্রিয় জায়গায় হচ্ছে রান্নাঘর, কেন বেশিরভাগ সময় আমাদের রান্নাঘরেই কাটাতে হয়। তাই সকাল বলো, সন্ধে বলো, দুপুর বলো, সবসময় রান্নাঘরে দেখবে। তাই যাই হোক, চলো এবার রুটিটা করে নিই। হাজব্যান্ড অলরেডি স্নান করতে চলে গেছে, গরম জল দিতে হবে, তার তো বারো মাস গরম জল দিয়ে সে স্নান করে। ঠিক আছে, চলো তাহলে সঙ্গে থেকো। হাজব্যান্ডকে ব্রেকফাস্ট করে দিয়ে তারপরে স্নান করলাম, স্নান করে পুজো দিলাম, দিয়ে এই যে এক কাপ চা নিয়ে চলে আসলাম। ভোরবেলা একবার চা খাওয়া হয়ে গেছে। তা হাজব্যান্ড যখন বেরিয়ে গেল ভাবলাম যে না, আজকে একটু অন্যরকম বলতে রান্নাটা পরে করব। রান্না তো অলরেডি সব রেডি করে রেখেছি, কী কী রান্না করব, রান্নাটা পরে করব, আজকে আগে পুজো দিয়ে নেবো। কেননা এভরি ডে দুটো আড়াইটা বেজে যাচ্ছে পুজো দিতে। এই যে একবার মোবাইল নিয়ে বসি না, আর মোবাইল ছেড়ে উঠতে ইচ্ছে করে না। উঠতে ইচ্ছে করে না বলতে অনেক কাজ থাকে, তার জন্য আর উঠতে ইচ্ছে করে না। এই এটা করে নিই, ওটা করে নিই, করতে করতে দেড়টা দুটো বেজে যায় স্নান করতে, তারপরে পুজো দিয়ে উঠতে উঠতে আড়াইটা বেজে যায়। তাই আজকে ভেবেছি যে না, আজকে আগে পুজো দেবো, তারপরে রান্না করবো। তাই রান্না যখন করা, যখন নাকি সব কাজ পুজো দেওয়া হয়ে গেছে, তা ভাবলাম কি আজকে একটু অন্য লুক বলতে একটু শাড়ি পরে থাকবো আজকে সারাদিন। কেননা বহু বছর বাড়িতে শাড়ি পরি না। আগে যেমন শ্বশুরবাড়িতে থাকতাম তখন শাড়ি পরে সব সময় থাকতে হতো, কোনো নাইটি চুড়িদার অ্যালাউ ছিল না। আর যবে থেকে বাড়ি থেকে বেরিয়েছি বা আমার বাড়ির যে যারা আছে ওরাও পরে সবাই চুড়িদার নাইটি সব পরে, কিন্তু মানে ওই যে চুড়িদার আর নাইটি পরা ধরেছি তখন থেকে না শাড়িটা যেন বোঝা মনে হয়। ওই যে বলে না, মানুষ সবসময় হচ্ছে অভ্যেসের দাস, এই সেই হচ্ছে ব্যাপার। তাই কি করলাম যে না, আজকে দেখি আজকে সারাটা দিন শাড়ি পরেই কাটাবো।
দেখি, কেননা যতই গরম লাগুক না কেন, যেহেতু সব কাজ হয়ে গেছে, রান্নাটা তো সে দেখা যাবে, রান্নার তো অত ঝামেলা নেই, নিরামিষ রান্না করব। ডাল সিদ্ধ করা হয়ে গেছে, দেখি কি কি রান্না করি। ঠিক আছে, তাই সকালে যখন চা খেয়েছি, তা স্নানটা করার পর না আবার একটু চা খাওয়ার জন্য মনটা মন চাইছে, চা চা মন চাইছে, তাই এক কাপ চা নিয়ে আসলাম। এই চা নিয়ে খেতে খেতেই ভাবলাম যে না একটু তোমাদের সাথে কথা বলে নিই। এরপরে যাব রান্নাঘরে। রান্না বলতে ডাল সিদ্ধ করেছি, টক ডাল করব, বেগুন ভাজবো, উচ্ছে আলু ভাতে দেবো, আর হচ্ছে পটল ভাপা বা পটল পোস্ত করবো। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তা ধীরে ধীরে করবো, কোনো চাপ নেই, তার জন্যই শাড়িটা পরলাম আজকে। ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি। বসিয়ে দিলাম, এই যে এখন রান্না করব, এগুলো সব রেডি করে নিচ্ছি। কাজ করতে রান্না কমপ্লিট হয়ে গেছে।
রান্না করার পর আর শাড়ি পরে থাকতে পারলাম না, লাস্টে চেঞ্জ করতে বাধ্য করলাম।
এই যে করেছি টক ডাল,
দেখো কি কি রান্না করেছি, কি আর বলবো, বললাম না মানুষ সব অভ্যেসের দাস।
এখানে আছে বেগুন ভাজা, আর এই হচ্ছে পটল পোস্ত,
আগে ছিলাম একরকম, আর এখন আর সেই অভ্যেস নেই শাড়ি পরার।
আর এই হচ্ছে গরমা গরমা ভাত, আর উচ্ছে আলু ভাতে আছে।
ঠিক আছে,
এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু।
এখন আমরা খাওয়া দাওয়া করব।
এখন খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড হারে গরম, প্রচণ্ড। এই যে খাওয়ার পরে পেয়ারা দুটো বার করে রেখেছি বললাম না, ঠিক আছে? তা চলো খেয়ে দিয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো রেডি হয়ে বেরোলাম, বেরোচ্ছি এখন, যাচ্ছি একটু বোনের বাড়ি। বোনের ছেলের খুব শরীর খারাপ, বোনের বরেরও খুব শরীর খারাপ ছিল, ও আজকে অফিস গেছে। ও আজকে অফিস হয়তো গেছে, আমি জানি না, আমি কতদিন অনেকদিন ওদের বাড়িতে যাই না। বোনের ছেলেরও খুব শরীর খারাপ, বোনের ছেলে তো বাড়িতেই আছে, ও যায়নি, হোস্টেলে যায়নি, ও বাড়িতে আছে, তাই আমার একদম দেখতে যাওয়া হয়নি। জ্বর হয়েছে, ওখান থেকেই জ্বর নিয়ে এসছে, খুব শরীর খারাপ ছিল, তাই ও চলে এসছে এখানে, কতদিন ধরে এখানেই আছে। ব্লাড পরীক্ষাও করেছে, এখন জানি না কি রিপোর্ট আছে। তাই আজকে একটু সময় পেলাম, ভাবলাম যে না এখন যাই, তাই এখন রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখি,
দুটো রয়েছে ক্যালকাটা ওয়ানে,
এখন বাজে এই যে পাক্কা সাতটা বাজে, এখন সাতটা বাজে, এই এখন আমি বেরোচ্ছি। আমার বর বাড়িতেই এই অফিস থেকে আসলো, ও যাবে না, ও যাবে না, আমি যাচ্ছি।
একটা গেছে। মঙ্গলবারের মতো সব কিছু
ঠিক আছে। ও আরেকটা কারণ আছে, দাদা ভাইয়ের জন্য পুজোর জামা কাপড় পাঠিয়েছে, দেখি প্যাকেটটা দাও।
আগামীকালে দেখা হবে। ঠিক আছে, এই
দাদা পাঠিয়েছে ভাইয়ের জন্য জামা কাপড় পাঠিয়েছে, সেটা দিতে যাই, সেটা দিতে যাচ্ছি, ওখানে গিয়ে দেখাবো কি দিয়েছে।
হ্যাঁ, ওনারা যা বললো সেটা হচ্ছে ওই কাগজপত্রগুলো, কিন্তু ওর কাছে এখনো হয়তো আসেনি, ও জানাই বা মনো
ঠিক আছে, এই যে প্যাকেটের ভেতরে এই যে আছে, তাই যাচ্ছি।
যাই কালকে কালকে হয়তো দেখি কি হবে, আমি কালকে একবার।
ঠিক আছে চলো, বোনের বাড়িতে গিয়ে দেখা হবে। আসলাম, এই যে বোনের ছেলের শরীর খুব খারাপ, একদম খাওয়া দাওয়া বন্ধ, তার জন্য চপ নিয়ে আসলাম। এই যে পুজো শুরু হয়ে গেছে, গবলু দিয়ে ফার্স্ট উদ্বোধন।
হ্যাঁ।
দাদা পুজোর জামা প্যান্ট পাঠিয়েছে অনলাইনে। এটা কি জামা?
হুম,
একটু ভালো করে দেখা জামাটা ঘুরিয়ে, খুলতে হবে না পুরো? হ্যাঁ তুই পরে দেখবি।
পরে দিবি।
প্যান্টের কালারটা খুব সুন্দর। হ্যাঁ ওই ক্লিপটা খুলতে হবে। এই যে প্যান্ট,
প্যান্টের কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর প্যান্টের কালারটা,
কালারটা ভালো।
আনন্দ লাগছে না বল?
হ্যাঁ।
ভাইকে দিয়ে শুরু করলো, সব ভাই বোনদের এরকম একটা একটা করে আগে দিয়ে দিতে থাকে, আর ওকে দিয়েই শুরু করলো। আমার বোনও না, দেখো বোনের চোখ মুখ দেখো অসুস্থ হয়ে গেছে, ও দেখে তো মুখটা দেখি
আমার ছেলের শরীর খারাপ বলে যেতে পারছে না, কিচ্ছু খেতে পারছে না।
খারাপ, ওর বরেরও তো শরীর খারাপ, তোর বরেরও তো শরীর খারাপ ছিল।
বড় শরীর খারাপ, ও যাই হোক সুস্থ আছে, ওদের জন্য আমার শরীর খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ওর দেখেই বোঝা যাচ্ছে
আমার আমার ছেলে কিচ্ছু খেতে পারছে না।
মুখে রুচি নেই। শিউলি পাতা, শিউলি পাতার রস এইটাই
শিউলি পাতার বড়া করে দিয়েছিলাম, সবসময় মনে থাকে না।
খায়নি,
হ্যাঁ সেটা খেয়েছে, ভাত খেতেই পারছে না একটু।
ওটা দিয়েই খাবি। ঠিক আছে চলো। ভালো আছে জামাটা,
এটা কি কিছু কাজ করা শিফনের কাজ নাকি?
পুরো কাজ করা, পুরো কাজ করা, হ্যাঁ অল ওভার কাজ করা।
ও হালকা কালার না, এই এর আগে জিন্সটা নিল সেই হালকা কালার দিতে এখন মানে দাগ দুগ লাগানো সব রাখতে পারে বল?
হ্যাঁ তা তোর ছেলেই তো পছন্দ করে।
তা ওর কথাই তো বলছি, ওর পছন্দ।
ওই আমি বলছি বাবানকে, আমি বাবানকে বলছি, বলে তুমি পড়বা না মাসি পড়বে, কি বলবো?
হ্যাঁ আমি সেই দিল, ওইটাই তো কথা। এইসব হালকা কালার রাখতে পারে না কিচ্ছু না, পরে নষ্ট হয়। কালার তো সুন্দর, কিন্তু ও তো রাখতে পারে না।
হ্যাঁ ও বাচ্চা তো আরো আরো ডিপ কালার নেওয়া উচিত।
চৌ বাচ্চা এখনো পর্যন্ত রাখতে পারে না।
না না এমনি তো একটু ডিপ কালার পরা উচিত, এখনই কি হালকা কালার।
উচিত তো ওই হালকা কালার নেবে শুধু সব কিছুতে, আমি দিতে চাই না একদম।
হ্যাঁ ঠিক আছে চলো, অনেকদিন পর আসলাম, এখন একটু জমিয়ে আড্ডা দেবো। টাটা।